আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি দু হাজার পঁচিশ সালে আসছে কুমিল্লা বোর্ডের তিন নম্বর যে প্রশ্নটা সেটা সলভ করার চেষ্টা করব। তো আমরা গত ক্লাসে দুই নম্বর সলভ করছিলাম, এখন আমরা তিন নম্বর আসি। তিন নম্বর আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে আসছিল, কি আসছিল দেখি পড়ি। বলছে সারা দেশে বাসা বাড়ি সহ অফিস আদালত ইএমআই প্রভাবমুক্ত কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগ নিয়ে, এটা হুবহু একটা মানে হুবহু আগের একটা এতে মানে করেছি করাইছি, হুবহু অনেকটা হুবহু ইএমআই প্রভাবমুক্ত। এটা রাজশাহী বোর্ডে, হ্যাঁ রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালেও এই প্রশ্ন আসছে, হুবহু সেম, মানে উদ্দীপক একদম সেম। হুম উদ্দীপক একদম সেম উদ্দীপক পেয়ে গেছি। এই যে এটা হলো কুমিল্লা বোর্ড আর রাজশাহী বোর্ডে প্রায় উদ্দীপক সেম আসছে। আচ্ছা বলছে সারা দেশে বাসাবাড়ি সহ অফিস আদালতে ইএমআই প্রভাবমুক্ত কেবল। আচ্ছা ইএমআই ইএমআই প্রভাবমুক্ত যদি বলে প্রভাব মুক্ত, তাহলে হলো এটা অপটিক ফাইবার বা অপটিক্যাল ফাইবার, যেটা বলবো ফাইবার অপটিক, যেটা বলবো সেটাই হবে ফাইবার অপটিক কেবল। আচ্ছা এবার বলেছে সারা দেশে বাসা বাড়ি সহ অফিস আদালতে ইএমআই প্রভাবমুক্ত কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগ নিয়ে কি বলেছে আটশো আটশো দুই পয়েন্ট এগারো, এটা হলো ওয়াইফাই। আচ্ছা বলছে ওয়াইফাই স্ট্যান্ডার্ডের প্রযুক্তি ব্যবহার করে মোবাইল ফোনে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হচ্ছে, তবে পার্বত্য অঞ্চলের মধ্যে দুর্গম এলাকাতে টাওয়ার বসিয়ে তারবিহীন মাধ্যমে উচ্চগতি ইন্টারনেট সেবা দেওয়া হয়। বা পার্বত্য চট্টগ্রামে কি বলতেছে টাওয়ার বসায়, কারণ ওইখানে মানে এটা দেওয়ার সুযোগ নেই বলে টাওয়ার বসায় যাচ্ছে আর কি, যেটা বললো বুদ্ধি। আচ্ছা ক নাম্বার বলছে প্রাইভেট নেটওয়ার্ক কি, ক নাম্বার কি প্রশ্ন বলেছে প্রাইভেট নেটওয়ার্ক কি। আমরা জানি যে মালিকানা নেটওয়ার্ক কি হলো প্রাইভেট নেটওয়ার্ক। আমরা দেখবো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মালিকানা ভিত্তিক নেটওয়ার্ক কি হলো প্রাইভেট নেটওয়ার্ক। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মালিকানা নেটওয়ার্কই হলো কি প্রাইভেট নেটওয়ার্ক। কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মালিকানা মালিকানা নেটওয়ার্কই হলো কি প্রাইভেট নেটওয়ার্ক। আচ্ছা খ নম্বর বলছে সর্বোচ্চ আটটি ডিভাইস দিয়ে গঠিত নেটওয়ার্কটি ব্যাখ্যা করো। সর্বোচ্চ কটি? আটটি ডিভাইস দিয়ে গঠিত নেটওয়ার্ক হলো কি সর্বোচ্চ আটটি ডিভাইস দিয়ে গঠিত নেটওয়ার্ক হলো আমাদের প্যান। কি হবে খ নম্বর উত্তর প্যান। প্যানের পূর্ণরূপ কি?
আচ্ছা, প্যান, প্যান হলো কি আমার পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। প্যান কি আমাদের সর্বোচ্চ আটটি ডিভাইস নিয়ে গঠিত নেটওয়ার্কটি কি হলো প্যান। প্যান হলো কি, এটি একটি ছোট আকারের নেটওয়ার্ক যা সাধারণত ব্যক্তিগত ব্যক্তিগত এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, যেমন একটি বাড়ি, অফিস। এই নেটওয়ার্ক সাধারণত আটটির কম ডিভাইসে যুক্ত থাকে, যেমন কম্পিউটার, স্মার্টফোন, প্রিন্টার, হেডফোন ইত্যাদি। আমরা লিখে দেবো, প্যান সম্পর্কে লিখে দিলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, গ নাম্বার কি বলেছে? গ নাম্বার বলেছে উদ্দীপক উল্লেখিত কেবলটির গঠন ব্যাখ্যা করো। আচ্ছা, গ কেবল, গ নাম্বার, গ নাম্বার উত্তর আমি লিখে দিছি। গ নাম্বার কি লিখবো আমরা? লিখবো উদ্দীপকে উল্লেখিত কেবলটি কি হলো ফাইবার অপটিক বা অপটিক্যাল ফাইবার কেবল। এই যে ফাইবার অপটিক্যাল কেবল, এর গঠন আমরা জানি কি আলোর গতিতে ডেটা আদান প্রদান করে এবং এর তিনটা অংশ থাকে, কোর, ক্লাডিং এবং জ্যাকেট। ভিতরের অংশকে কোর বলা হয়, বাইরের অংশকে বলা হয় ক্লাডিং এবং বাইরের অংশকে বলা হয়, একদম বাইরের অংশকে বলা হয় জ্যাকেট। এটা আমরা আগে থেকে বলেছি। এটা কি করে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা আদান প্রদান করে এবং আলোর গতিতে। হুম, এটা হলো স্বচ্ছ কাঁচের তন্তু দিয়ে গঠিত। হ্যাঁ, সুন্দর করে লিখে দেবো এভাবে, মানে এটা হলো আমি গত ক্লাসে বলে দিয়েছি, ওই সেম, এটা সেম টপিক। তাহলে গ নাম্বার কি কেবল? Optical fibre cable. E M I প্রভাব মুক্ত কি? অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক কেবল। ফাইবার লিখেছি, ফাইবার, ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল, যে যেটা লিখবো সেটাই হবে, রাইট। আচ্ছা, উদ্দীপকে উল্লেখিত মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহারের প্রযুক্তির সাথে পার্বত্য অঞ্চলে ইন্টারনেট সেবা প্রদানে ব্যবহারের প্রযুক্তির তুলনা করো। আচ্ছা, এবার কি উদ্দীপকে উল্লেখিত মোবাইল ফোনে ব্যবহৃত ইন্টারনেট ও পার্বত্য, হুম আচ্ছা, আমাদের উদ্দীপকে যে মোবাইল ইন্টারনেট, ঘ নাম্বার, এটা হলো ঘ নাম্বার। মোবাইলে যে ইন্টারনেট হয়েছে, মোবাইলে যেটা হয়েছে ওয়াইফাই, মোবাইলে যেটা হয়েছে ওয়াইফাই। আর এখানে বলেছে যে তবে পার্বত্য এলাকার দুর্বল এলাকার টাওয়ার বসিয়ে তারবিহীন মাধ্যমে, মানে ওয়াইম্যাক্স, মানে কি পার্বত্য চট্টগ্রামে কি আছে পার্বত্য, সেটা কি ওয়াইম্যাক্স। তাহলে আমরা এভাবে কিভাবে লিখবো? আমরা লিখবো যে উদ্দীপকে উল্লেখিত মোবাইল ফোনে ব্যবহৃত ইন্টারনেট ও পার্বত্য অঞ্চলের ইন্টারনেটের স্ট্যান্ডার্ড দুটি হলো যথাক্রমে একটা ওয়াইফাই ও আর একটা কি ওয়াইম্যাক্স। ইন্টারনেট সেবা প্রদানে ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের তুলনা, ওয়াইম্যাক্সের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ নিচে দেওয়া হলো। এবার আমরা বিভিন্নভাবে বিশ্লেষণ করে দিয়ে দেবো। যেমন ওয়াইফাই ল্যান স্ট্যান্ডার্ড ব্যবহার করে, আর ওয়াইম্যাক্সে আমরা জানি ম্যান মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে, আর ওয়াইম্যাক্সে বেশি বিদ্যুৎ খরচ হয়, বিদ্যুতের প্রয়োজন হয় এবং এর রক্ষণাবেক্ষণও কি খরচ বা অধিক ব্যয়বহুল এবং রক্ষণাবেক্ষণ খরচ বেশি। এভাবে বিভিন্ন রকম লিখে দেবো। ওয়াইফাই কত? দুইশো থেকে দুইশো থেকে বিশ থেকে দুইশো মিটারের মধ্যে থাকে ওয়াইফাই, আর ওয়াইম্যাক্স হলো কিলোমিটার তিরিশ থেকে পঞ্চাশ বা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে ওয়াই ওয়াইম্যাক্স ওয়াইম্যাক্স বিস্তৃত হয়। এভাবে নিজেদের মতো করে একদম লিখিত। মেন যেটা হলো তুলনামূলক আলোচনা করবো, তুলনামূলক। তাহলে ওয়াইফাই আলোচনা করতে হবে, ওয়্যারলেস ফিডিলিটি এবার কি কত স্ট্যান্ডার্ড, আর ওয়াইফাই হলো এগারো আর ওয়াইম্যাক্স হলো ষোলো, আই তিনটাই আটশো দুই পয়েন্ট ষোলো হলো ওয়াইম্যাক্স। এভাবে নিজের মতো করে লিখে মোটামুটি আমরা খ নাম্বার শুধু লেখা, এখানে তো আর কিছু করার নেই, এখানে নিজেদের মতো লিখতে হবে, লিখে আমরা নাম্বার নিয়ে আসবো। ভালো ভালো লেখা, তথ্য বল লিখতে হবে। হ্যাঁ, যেমন ওয়াইফাই ল্যান সাপোর্ট করে, ওয়াই ওয়াই ওয়াইফাই কি সাপোর্ট করে? ল্যান, একে ডাব্লু ল্যান বলা হয়, লোকাল এরিয়া নেটওয়ার্ক। আর ওয়াইম্যাক্স কি সাপোর্ট করে? ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। হ্যাঁ, এবার সুন্দর করে লিখে দেবো। এর স্ট্যান্ডার্ড কত? আটশো দুই পয়েন্ট কত ষোলো, বাংলাদেশে গেছে ষোলো, ওইটা এগারো, এগারো ওয়াইফাই আর ওয়াই ম্যাক্স হলো ষোলো। এইভাবে আমরা ওয়াইফাই আর ওয়াই ম্যাক্সের তুলনামূলকভাবে আলোচনা করলে আমাদের এটা শেষ। তাহলে এই হলো আমাদের কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশ সালে তিন নং সলভ।